সবুজে সাজাই দেশ প্রতিপাদ্যকে সামনে রেখে ব্র্যাকের পক্ষ হতে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির অর্থ ও পরিকল্পনা সম্পাদিকা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান এমপি বলেছেন।
There is no planet B. এখানে যারা শিক্ষার্থীরা আছেন, তারা সেটা তাদের পাঠ্যপুস্তকে পড়েছেন। আমরা যখন পড়তাম, তখন আমরা এই জিনিসগুলো পড়ে এসেছি। এখন এটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে গেছে। ক্লাইমেট ক্রাইসিস, ক্লাইমেট ক্রাইসিস এই শব্দটার সাথে অপরিচিত কেউ আছে বলে আমার মনে হয় না। আজকে ব্র্যাকের উদ্যোগে গাছের
সময় ব্র্যাকের উদ্দেশ্যে তিনি বলেন, ব্র্যাকের মতো স্বনামধন্য প্রতিষ্ঠান বৃক্ষরোপণের মতো কর্মসূচির আয়োজন করেছে, যা অত্যন্ত প্রশংসনীয়। আশা করি ব্র্যাক সবসময় মানুষকে ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করবে। আর সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানসমূহের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ এগিয়ে যাবে। এ সময় অনুষ্ঠানে ব্র্যাক জেলা সমন্বয়ক মোহাম্মদ ইনামুল হাসানের সঞ্চালনায় আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ইশতিয়াক ইমনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা পরিষদের চেয়ারম্যান কাজী মোজাম্মেল হক, পরিষদের ভাইস চেয়ারম্যান এম এ মান্না, মহিলা ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট চুমকি চৌধুরী। ব্র্যাকের পক্ষ থেকে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচির সম্মানিত ঊর্ধ্বতন পরিচালক জনাব অরিঞ্জয় ধর, সহযোগী পরিচালক মোহাম্মদ বেলায়েত হোসেন ও ডেপুটি প্রোগ্রাম হেড জনাব মোহাম্মদ আলাউদ্দিন চৌধুরী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষে ব্র্যাকের পক্ষ থেকে সবুজে সাজাই দেশ এই কর্মসূচির আওতায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে 10,000 গাছের চারা বিতরণ করেন। সমগ্র বাংলাদেশে পরিবেশ রক্ষায় ব্র্যাক কর্তৃক 10 লক্ষ ফলজ, বনজ ও ঔষধি গাছ রোপণের লক্ষ্যমাত্রা রয়েছে বলেও জানান ব্র্যাক।